Kolkata high court এর বিচারপতি অরিন্দম বন্দ্যোপাধ্যায়ের একটি রায় এসএসসি জিডির বিষয় নিয়ে খুব ভাইরাল হয়েছে চারিদিকে, বিভিন্ন জনের মনে বিভিন্ন প্রশ্ন আছে এই বিষয়টি এবং হাইকোর্টের কী নির্দেশ বা নিয়ম আছে বা দু হাজার চব্বিশ, দু হাজার একুশ, বাইশ বা কোন নিয়োগে কীভাবে এফেক্ট পড়বে সেই বিষয় নিয়ে আলোচনা করবো আজকের এই ছোট্ট ভিডিওতে। তো তোমাকে বলবো অ্যাজ ইউজুয়াল, তুমি যারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনে প্রেস করো, কারণ বিভিন্ন ধরনের অথেন্টিক খবর, অফিসিয়াল, আনঅফিসিয়াল এবং ভালো একটি আবাসিক কোচিং সেন্টার খুঁজছো যেখানে থাকা খাওয়া পড়াশোনার ব্যবস্থাপনা আছে। আমাদের এখানে পুলিশ, আর্মি, সিআরপিএফ, বিএসএফ এই সমস্ত ছেলে এবং মেয়েদের থাকা আবাসিক কোচিং সেন্টার, সেখানে তুমি একটি ঘরে একজন, একটি ঘরে দুইজন থাকার ব্যবস্থাপনা পাবে এবং প্রতিদিন নিয়মিত ক্লাস, রান এবং এভরিথিং করানো হবে এবং চাকরি হিসেবে মাত্র ষাট হাজার টাকা নেওয়া হবে এবং ভর্তির সময় একেবারে অল্প টাকা নেওয়া হবে, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা নেওয়া হবে। তাই দেরি না করে আজকে যোগাযোগ করো, আমাদের কমেন্ট সেকশনে নম্বর দেওয়া, নম্বরটি হলো seven zero seven six six five zero seven zero eight. এবার আসি আমাদের মেন টপিক, যেটা এসএসসি জিডির বর্তমানে কেস। প্রথমত বলি, তোমরা কেউ ঘাবড়িয়ে যেও না, কোনো রকম এই ধরনের নিউজে ভাইরাল করা নিউজ তোমরা ঘাবড়িয়ে যেও না, কারণ এটা দু হাজার চব্বিশের ssc gd যেটা চলছে তার ওপরে কোনো রকম এসএসসি স্টে অর্ডার বা এইসব কিছু দেয়নি কোনো রকমভাবে। সেখানে পরিষ্কার লেখা আছে যে দু হাজার একুশ সালে তিন হাজার, ভালো করে শোনো, দু হাজার একুশ সালে তিন হাজার, দু হাজার বাইশ সালে ছ হাজার শূন্যপদ ছিল, মোট মিলে ন হাজার কেন্দ্র বাহিনী সিএপিএফ অর্থাৎ কেন্দ্র সরকারের দ্বারা নিয়োজিত পশ্চিমবঙ্গ রাজ্য থেকে যে সমস্ত ছেলেমেয়েরা দু হাজার একুশ এবং বাইশে নিয়োগ হয়েছিল, সেখানে ডোমিসাইলকে ডোমিসাইল সার্টিফিকেটকে চ্যালেঞ্জ করে অনেককে মামলা করে। তার মধ্যে একজন শুভ্রদীপ মজুমদার মামলাকারী, তিনি মামলা করেন যে তারা ফেক ডোমিসাইল দিয়ে দিয়ে চাকরি হচ্ছে বা করছে এই বিষয়ে মামলা করেন। সেই বিষয়টা নিয়ে তারা কিন্তু কলকাতা হাইকোর্ট পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এভাবে কোনোভাবে নিয়োগ করা চলবে না, এই সমস্ত নিয়োগের তদারকি হবে এবং পরবর্তীকালে এই মামলাটা এখনও পুরোপুরিভাবে বিচার হয়নি, এই মামলাটার বিচার নভেম্বর মাসের প্রথম সপ্তাহে কিন্তু পরবর্তী শুনানি হবে। সুতরাং বুঝতেই পারছো যে তোমরা যারা, আমার মেন কথা হচ্ছে দু হাজার চব্বিশ সালে যারা ssc gd মাঠের জন্য অপেক্ষা করছো, অর্থাৎ যাদের মাস আগস্ট মাসের আঠেরো তারিখ থেকে শুরু হবে, তাদেরকে বলবো তোমরা নিশ্চিত থাকো, তোমাদের মাঠ যেমন ছিল ঠিক তেমনই হবে। তোমাদের ব্যাপারে আর কোনো এইরকম কোনো বিষয় এখন উঠে আসেনি, তোমাদের মাঠ যেমন ছিল তেমন হবে। এখনও কোনো ফার্দার কোনো নোটিশ নেই। আমি অফিসিয়ালি নোটিশ খুঁজে দেখেছি, বিভিন্নভাবে খোঁজ নিয়ে দেখেছি, কোনোভাবে কোনো নোটিশ আপাতত নেই, এই বললাম। এবং তাই নিশ্চিত থাকো, মাঠ করো এবং বেস্ট অফ লাক। এবং তোমাদেরকে অবশ্যই বলবো, তোমরা যারা ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো, আমাদের দশ তারিখ থেকে নতুন ssc gd batch চালু হবে। যাদের নম্বর কম আছে, যারা ভাবছে এবার হবে না, তাদের চাকরি নিশ্চিত করে চলে এসো। এবং চাকরি পাওয়ার পর খুব সামান্য পরিমাণ টাকা লাগবে, ভর্তির সময় টাকা কম লাগবে এবং খুব অল্প সংখ্যক সিট এবং প্রত্যেকটা সাবজেক্টে আলাদা শিক্ষক মহাশয় আছেন। যাই হোক, জয় হিন্দ দোস্ত, খুব ভালো থেকো, সুস্থ থেকো।